এই জুমা থেকে পরবর্তী জুমার মধ্যবর্তী যে দিনগুলো আছে এই পুরো সময় আল্লাহ তাকে নূর দান করবেন আলো দান করবেন আলো যে আলো দিয়ে সে হেদায়তের পথে চলতে পারবে ব্যাপী এবং বিশেষভাবে যে আমাদের আগে আসবে বহু মুসলমান দার্জালকে আল্লাহ বলে বিশ্বাস করে কারণ দার্জালের হাতে কারিস থাকবে সে মরা মানুষকে জীবিত করে ফেলবে জীবিত মানুষকে মেরে ফেলবে মুহূর্তে সে বলবে আর মরে যাবে তার হাতে খাবারের পাহাড় থাকবে দুনিয়ার সব খাদ্য তার কাছে থাকবে সে যাকে দিবে খাবে যাকে দিবে খাবে না এই ভেলকি দেখে অনেক এবং সে বলবে আমি আল্লাহ দেখছো পাওয়ার অনেক মুসলমান দলে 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 তাকে আল্লাহ বলে বিশ্বাস করবে করে ইমান হারা হবে এটাকে বলে বিভ্রান্তি ধোঁয়াশা কেয়ামতের আগে এই ভয়াবহ ধোঁয়াশা আসবে সমস্ত নবীগণ সতর্ক করে গেছেন এই জার সম্পর্কে আমাদের সতর্ক করে গেছেন যে কেমন আসবে দলে দলে মানুষ তার অনুসরণ করবে দুনিয়াতে এখন একটু পাওয়ার যদি কোনো কিছুতে মানুষ দেখে জ্ঞান বিজ্ঞান তথ্য প্রযুক্তির উন্নতি দেখে অনেক শিক্ষিত যুবক ভাইরা অনেক সাধারণ মানুষ ভেলকিতে পড়ে যায় ইমান ইসলাম নিয়ে সন্দেহের মধ্যে পড়ে যায় আর এই সন্দেহ আর কি এই ভেলকি আর কি দেখেছেন মাধ্যমে যে ভেলকি আসবে সেটা আরো ডেঞ্জারাস হবে নবী করেছেন সেই ভেলকিতে দলে দলে মানুষ হয়ে যাবে ইমান হারা সেখানে যাতে ইমান হারা না হতে হয় আজকাল ছোটখাটো কিছু হলে আমাদের ইমান ঠুনকো হয়ে যায় আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই আর দার্জালে এত কারিশা দেখাবে তার কাছে এত কারিস্মাটিক পাওয়ার থাকবে এগুলো দেখে মানুষ বেইমান হয়ে যাবে নবী সাল্লাম বলেছেন সুরে কাহাপের প্রথম দশ আয়াত যদি কারণ মুখ্যস্ত থাকে এবং এটা যদি সেই তেলাওয়াত কন্টিনিউ করে আল্লাহ তালা দজ্জালের ফেতনায় তাকে হারা করবেন না সে ওই ফেতনা ধরে ফেলতে পারবে যে আর এটা তো সেই ফেতনা আল্লাহ তাকে বাঁচায় রাখবেন এই জন্য সুরে জুমার জমার দিনে বিশেষ করে তেলাওয়াত করার ব্যাপারে কখনো গাফলতি করা যাবে বিভিন্ন বর্ণা থেকে বোঝা যায় কেমতের ময়দান এটি আলোর কাজ দিবে তো দজ্জালে ফেতনা থেকে বাঁচার প্রস্তুতি হিসাবে এটি কাজ করতে হবে বিশেষ করে প্রথম দশটা আয়াত

দাজ্জাল এর ফেতনা থেকে যার একটা চোখ কানা থাকবে এবং ভয়ঙ্কর ফেতনা নিয়ে দুনিয়াতে আসবে পৃথিবীর সুপার পাওয়ার হবে সব তার কাছে চলে আসবে দুনিয়া আস্তে আস্তে সেদিকে যাচ্ছে কিনা আল্লাহ জানে যত ব্যবসা বাণিজ্য শক্তি ক্ষমতা টাকা পয়সা বিজনেস এগুলো আস্তে আস্তে কক্ষিগত হয়ে যাচ্ছে সামান্য কিছু মানুষের কাছে খেয়াল করছেন ছোট একটা আইটেমে বলি যে প্লাস্টিকের বদনা প্লাস্টিকের ছোটোখাটো জিনিস এগুলো আগে ছোটোখাটো কারখানা দিয়ে অনেকেই ব্যবসা বাণিজ্য করতো এখন এগুলো ব্র্যান্ডে চলে গেছে আর অমুক তমুক এর বাইরে আর কারোরটা ঠিক না আস্তে আস্তে দুনিয়া কুক্ষিগত হয়ে হয়ে সীমিত কিছু মানুষের কাছে চলে যাচ্ছে একটা সময় হয়তো একজনের কাছে চলে যাবে এবং এভাবে গোটা দুনিয়ার নিয়ন্ত্রণ তার হাতে থাকার কারণে মানুষ তাকে এত ক্যারিসমেটিক পাওয়ার থাকবে যে যেভাবে নবী করিম বলেছেন যে তাকে অনেকে আল্লাহ মনে করে ইমানহারা হয়ে যাবে অলরেডি মানুষ অনেক মূর্খ মানুষ বলে মানে ইজ সেকেন্ড গড শুনছেন নি আপনারা পয়সা বলে কি দ্বিতীয় আল্লাহ না কারণ দেখে যে পয়সা থাকলে দুনিয়াতে সব হয় পয়সা নেই তো কিছুই হয় না এই যে পয়সার পাওয়ার আর কারিসমা দেখে ইমান দেশ তো এরকম বহুত ধোঁয়াশা বহুত বিভ্রান্তি কেমন আগে আসবে অনেকের ইমান হারা করে ফেলবে

তথ্য জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি এগুলো সম্পর্কে একটু ধারণা হওয়ার পর দেখে বিজ্ঞান তো অনেক কিছু করতে পারে এখান থেকে তিনতে ওখানে ঘটে যায় এই হয় সেই হয় আস্তে আস্তে আখড়াতের প্রতি বিশ্বাসী তার ঠুনকু হয়ে যায় অনেক কারিশ্মা আল্লাহ মানুষের হাতে দিবেন আর অনেক কিছু দিবেন এখন আমরা কি দেখছি বহু কিছু আসবে এগুলো সবগুলো ফিতনা এবং ধোঁয়াশার কাজ করবে ইমানদার ইমানের জন্য আল্লাহ তালা আমাদেরকে ফেতনার সময় ইমান পরে অটল থাকার তো ফিটা করুন এটার জন্য মহৌষদের কাজ দিবে সুরে কাহাফ বেশি বেশি করে সুরা কাপ তে করবেন করবেন দিনে সুরা কাঁপ তেল যেন মিস না চেষ্টা করবো না ইনশাআল্লাহ